স্ত্রী গৌরীদেবীকে সত্যিই খুব বিশ্বাস করতেন মহানায়ক উত্তম কুমার, তা সে ব্যক্তিগত জীবনই হোক কিংবা অভিনয় জীবনে। গৌরীদেবী খুব ভালো সমালোচক ছিলেন। নিশিপদ্মর প্রথম প্রিন্ট দেখার পর অনেকেই বলেছিলেন এই ছবি রিলিজ না করতে, করলে ডাহা ফ্লপ করবে। কিন্তু গৌরীদেবী একমাত্র মহিলা যিনি ছবিটি দেখে ছলো ছলো চোখে উত্তম কুমারকে বলেছিলেন, এই সিনেমা এভাবে বাক্সবন্দি রেখো না, রিলিজ করো, দেখো সুপারহিট করবে। আদতে তাই হয়েছিল। বনপলাশির পদাবলী দেখে তিনি শুধু কয়েকটি দৃশ্য বাদ দিতে বলেছিলেন, আর উত্তম কুমারও কিছু না ভেবে এই কাজটি করেছিলেন। এই ঘটনাটি শুনলে হয়তো আপনাদের মনে হতে পারে, তাহলে গৌরীদেবীকে এত কষ্ট দিয়েছিলেন কেন মহানায়ক উত্তম কুমার? এত মিল, এত ভরসা, এত ভালোবাসা সত্ত্বেও দুজনে একসঙ্গে থাকতে পারেননি। প্রচণ্ড অভিমানে দিগ্ভ্রান্ত হয়ে একদিন অন্ধকার রাতে মহানায়ক তাঁর ভবানীপুরের বাড়ি ছেড়ে বেরিয়ে এলেন। সারা রাত এদিক ওদিক ঘুরে অবশেষে ভোররাতে এসেছিলেন সুপ্রিয়া দেবীর কাছে আশ্রয় প্রার্থনা করে। তারপর আর কোনোদিনই তাঁর বাড়ি ফেরা হলো না। আসলে অভিমানী উত্তম কুমারকে ঠিকমতো কোনোদিনই বুঝতে পারেননি গৌরী দেবী। বারংবার সন্দেহ করেছেন, রাগে অন্ধ হয়ে কটু কথা বলেছেন। সেই ব্যবহার একসময় সহ্যের সীমা অতিক্রান্ত করল, দীর্ঘ প্রেম সংসার জীবনে ছেদ সৃষ্টি করেছিল। পরবর্তীতে মহানায়ক উত্তম কুমার ভবানীপুরের বাড়িতে মাঝে মধ্যে এলেও তাঁরা কিন্তু আর কোনোদিনই একসঙ্গে থাকতে পারেননি। তখন মহানায়কের মন জুড়ে সুন্দরী স্মার্ট সুপ্রিয়া দেবী। কিন্তু সময় নামক বস্তুটা অনেক কিছুই বদলে দেয়। একসময় মহানায়ক তার ভুল বুঝতে পারেন, কিন্তু তখন তার ফিরে যাবার আর কোনো পথ খোলাই ছিল না। দুই সংসারের টানাপোড়েন আর অশান্তি থেকে বাঁচতে তিনি নেশায় আসক্ত হয়ে যান। অত্যাধিক মদ্যপানে তাঁর শরীর দিন দিন খারাপ হতে থাকে। তবু তাঁর অভিনয়ে সেই কালো ছায়া পড়েনি। লাইট, ক্যামেরা, অ্যাকশন শুরু হতেই তখন তিনি সম্পূর্ণ অন্যরূপে পৌঁছে যেতেন, একেবারে মিশে যেতেন চরিত্রের ভেতরে। তখন কোথায় রইল তার দুঃখ, কষ্ট, অভিমান, যন্ত্রণারা?
মহানায়ককে একমাত্র ভেতর থেকে বুঝতে পারতেন তার ছোট ভাই, তার ছোটবেলার বন্ধু অভিনেতা তরুণ কুমার। আজীবন বড় দাদাকে সকল বিপদ বাধা থেকে সামলে নিয়েছেন। কোনো দুঃখ কষ্ট এলেই বুক চিতিয়ে সামলানোর চেষ্টা করেছেন। কিন্তু ভাগ্যকে কোনোদিনই বদলানো যায় না। সকলের মনই ভালোবাসার মহানায়ককেও তাই নীরবে সব কিছু সহ্য করে যেতে হয়েছে। এক সময় লড়াই করতে করতে ক্লান্ত মহানায়কের বাঁচার ইচ্ছেটাও যেন চলে গিয়েছিল। সত্যি কথা বলতে কি, গৌরীদেবীকে তিনি কোনোদিনই ভুলতে পারেননি। আজীবন কর্তব্যে অনড় থেকেছেন। যতই ভবানীপুরের বাড়ি ছেড়ে চলে আসুন, শুটিং থাকলেই সকালে ওই বাড়িতে গিয়ে মাকে প্রণাম করে আসতেন। শেষ পর্যন্ত ওই নিয়মের কোনো অন্যথা হয়নি। কিন্তু যতই যাই বলি, জীবনটা তো মহানায়কের, সেখানে নায়িকারা তো আসবেনই। বেশ কয়েক বছর আগে সুপ্রিয়া দেবী বেশ কিছু কথা শেয়ার করেছিলেন। সেখানে নিজের কথা থেকে শুরু করে সুচিত্রা সেন সকলের প্রসঙ্গ টেনে এনেছিলেন তিনি। সুচিত্রা উত্তমকে নিয়ে চারিদিকে এত গসিপ হতো, সুপ্রিয়া দেবী নিজেও বলেছেন তেমন কিছু ঘটনার কথা। উত্তম সুচিত্রা একে অপরের খুব ভালো বন্ধু ছিলেন, একটা প্লেটোনিক লাভও ছিল, কিন্তু সেটা কখনোই প্রকাশ পেত না, অশোভনও ছিল না। অনেক সময়েই সুচিত্রা সেন সুপ্রিয়া দেবীকে ফোন করে বলতেন, ওরে একটু উতুকে ডেকে দে তো, কথা বলি। সুপ্রিয়া দেবী সব সময় হাসি মুখে সেটা করতেন, কিন্তু তারপরে যেই দেখতেন দুজনে ঘন্টার পর ঘন্টা কথা বলেই চলেছেন, তখন রাগ করতেন। আসলে এটা সুচিত্রা সেন ইচ্ছে করে করতেন, সুপ্রিয়া দেবীর পেছনে লাগার জন্য এটা করতেন। সেই সঙ্গে উত্তম কুমারও এতে সায় দিতেন, এই রাগানোটা কাজেও দিত। অনেক সময়ই সুপ্রিয়া দেবী সুচিত্রা সেনকে বলেছেন, হ্যাঁ গো রমাদি, তুমি লুকিয়ে লুকিয়ে আমার কর্তার সঙ্গে প্রেম করো কেন? সুপ্রিয়া দেবীর কথা শুনে সুচিত্রা সেন হাসতে হাসতে বলতেন, ওরে তোর কর্তার সঙ্গে আড়ালে একটু কথা বলবো বলেই তো তোকে ফোনে ডাকি না, লুকিয়ে লুকিয়ে বলি। এতে যে উত্তম কুমার এবং সুপ্রিয়া দেবীর প্রেমটা যে আরও গভীর হতো তাতে কোনো সন্দেহ নেই, তবে মাঝে মাঝে বাড়াবাড়িও হয়ে যেত।
এক এক সময় সুপ্রিয়া দেবীর এত রাগ হতো যে কোনো কাণ্ডজ্ঞানই থাকতো না। পরে মাথা ঠান্ডা হলে সুপ্রিয়া দেবী উত্তম কুমারকে দুঃখ করে বলতেন, তুমি আমাকে কেন এত কষ্ট দাও, আমি তোমার সঙ্গে থাকবো না। সুপ্রিয়া দেবীর কথা শুনে উত্তম কুমারেরও খুব কষ্ট হতো, বড় অভিমানী ছিলেন। কিন্তু সুচিত্রা সেনের সঙ্গে তার বন্ধুত্ব ছিল ঠিক এমনই। লোকে তাদের সম্পর্ক নিয়ে ভাবত নিজেদের মতো করে। যেমন সুচিত্রা সেন একবার মুম্বাই থেকে খুব সর্দি কাশি নিয়ে ফিরেছিলেন, কিছুতেই সেই শরীর খারাপ সারছিল না। উত্তম কুমার খবর পেয়েই ছুটে যান সেটে এবং হম্বিতম্বি করেন, কেন সুচিত্রা ঠিক করে ওষুধ খাচ্ছেন না, বাইরে যাওয়ার কি দরকার ছিল, এইসব নিয়েই বকাবকি করেন। কথাগুলো চুপ করে শোনেন সুচিত্রা। ঘর ভর্তি লোকের সামনে কি বলেছিল জানেন? ঠিক আছে, এত বকাবকি করো না, তুমি যদি যেতে না দাও তাহলে আমার সাধ্য কি বলো বাইরে যাবার, আর যাব না। ভাবুন, কথাগুলো শুনে বাইরের লোকেরা কি মনে করবেন? আদতে তাঁরা দুজন দুজনকে অসম্ভব শ্রদ্ধা করতেন। আর একটা ঘটনার কথা বলি। তখন উত্তর ফাল্গুনী ছবি শুটিং চলছিল, প্রযোজক উত্তম কুমার। সেটে শুটিং চলার সময় হঠাৎ করে খবর আসে সাত পাকে বাঁধা ছবির জন্য মস্কো ফিল্ম ফেস্টিভ্যাল থেকে সুচিত্রা সেন শ্রেষ্ঠ নায়িকার পুরস্কারে নির্বাচিত হয়েছেন। ব্যাস, আর যায় কোথায়, সকলেই ঘিরে ধরে সুচিত্রা সেনকে, অভিনন্দন জানাতে থাকেন। উত্তম কুমার ছুটে এসে বলেন, রমার স্বীকৃতিতে আজ আমরা সবাই মিলে আনন্দ করব, আজ কোনো শুটিং হবে না, আজ শুটিং বন্ধ, প্যাক আপ। কিন্তু একদিন শুটিং বন্ধ হলে তো অনেক টাকার লোকসান। অনেকে এসে উত্তম কুমারকে বলেও ছিলেন সেই কথা, কিন্তু তিনি শোনেননি। বলেছিলেন, প্রযোজক হয়ে এমন অনেক টাকা আমি জীবনে রোজগার করব, কিন্তু এই দিনটা তো আর বারবার আসবে না, তোমরা বাধা দিও না। মহানায়ক উত্তম কুমারের জীবনে এমনই ছিল গৌরী দেবী, সুপ্রিয়া দেবী এবং সুচিত্রা সেনের সঙ্গে তাঁর সম্পর্ক। এই সম্পর্কের কোনো সংজ্ঞা দেওয়া যাবে না, বিশ্লেষণ করাও মূর্খামি হবে। বন্ধুরা, আপনাদের কি মতামত সেটাই কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।